তুমি কি আমার মনের কথা এখনো বুঝতে পারোনি? হঠাৎ তুমি এরকম কথা কেন বলছো?
না মানে দেবী দিদিমণির পায়ে লেগেছে বলে আপনি এতটা অস্থির হয়ে পড়লেন, তাই।
হুম, আচ্ছা, এই যে সঞ্জয় তোমার এতবার ক্ষতি করতে চেয়েছে, তাও তুমি ওর ভালো চাইছো কেন? হুম, ওর অসুস্থতায় তোমার মনটা তো অস্থির হচ্ছে কেন বলো?
একজন মানুষ হিসেবে।
এক্স্যাক্টলি, তোমার মানবিকতার বোধ থেকে তো। আমারও তাই, এর বাইরে আর কিচ্ছু না। তুমি কি আমার মনের কথা এখনো বুঝতে পারোনি? জবা, তুমি আমার জীবনটা এতটাই ভরিয়ে দিয়েছো যে তুমি ছাড়া আর কারোর কোনো অস্তিত্ব নেই। দেবী তো শুধুমাত্র বন্ধু।
পারবে না জবা, পরমকে আটকে রাখতে তুমি কিছুতেই পারবে না। আমি একটু একটু করে তোমার কাছ থেকে তোমার পরমকে তো কেড়ে নেবই, ওই বাড়ির সবাইকে তোমার থেকে দূরে করে দিয়ে আমার দিকে টেনে নেব। সবাই আমার বশ হয়ে যাবে। একদিন তুমি আমায় যেমন একা করে দিয়েছিলে, আমার কাছ থেকে আমার পরম, আমার ভালোবাসা, আমার এই বাড়িতে বউ হয়ে আসার সব স্বপ্ন কেড়ে নিয়ে যেমন আমাকে নিঃস্ব করে দিয়েছিলে, ঠিক সেইভাবে তুমি নিঃস্ব হয়ে যাবে জবা। এটাই আমার প্রতিশোধ। এই প্রতিশোধ নিতেই আমি ফিরে এসেছি জবা।
দেখো, আমাদের মধ্যে যা ছিল যা ছিল সেটা অতীত।